ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ রহমান রহিম, আজকে আল্লাহ এই সাতকানিয়া রিসোর্টের মধ্যে আল্লাহ মরহুমা বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল, ইয়া আল্লাহ, মাগফিরাত কামনায় আমরা দূর দূরান্ত থেকে আগত, ইয়া আল্লাহ, আমরা কতগুলা গুনাহগার বান্দা উপস্থিত হয়েছি। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যার হাত আপনার পছন্দ হয়, ইয়া আল্লাহ, তার হাতের উসিলায় আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, আমাদের আসা যাওয়াকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের সকল নেতৃবৃন্দকে আল্লাহ আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, খাস করে ইয়া আল্লাহ, আমরা যা কিছু ভালো কাজ করেছি, ইয়া আল্লাহ, যা কিছু পড়েছি, ইয়া আল্লাহ, সূরায়ে ফাতিহা, সূরায়ে ইখলাস পড়েছি, আল্লাহ, এই সমস্ত সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মুবারকের মধ্যে বখশিশ করিয়া দেন। ইয়া আল্লাহ রহমান রহিম, খাস করে ইয়া আল্লাহ, সমস্ত পয়গম্বর সাহাবায়ে কেরামদের আরওয়াহ পাকের মধ্যে বখশিশ করিয়া দেন। ইয়া আল্লাহ, খাস করে ইয়া আল্লাহ, আজকে যাকে নিয়ে আয়োজন করা হয়েছে, ইয়া আল্লাহ, মরহুমা বেগম খালেদা জিয়ার কবরের মধ্যে পৌঁছে দিন। ইয়া আল্লাহ, আমাদের নেত্রী, আপোষহীন নেত্রী, ইয়া আল্লাহ, মরহুমা বেগম খালেদা জিয়াকে সমস্ত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ রহমান রহিম, তার কবরকে ইয়া আল্লাহ জান্নাতুল ফেরদৌসের সহিত সমৃদ্ধ করে দেন। ইয়া আল্লাহ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে জান্নাতুল ফেরদৌসের সহিত সমৃদ্ধ করে দেন। ইয়া আল্লাহ, তার সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দেন। ইয়া আল্লাহ, মরহুম জিয়াউর রহমানের সন্তান, ইয়া আল্লাহ, আমাদের ভাই মরহুম আরফাতুর রহমান কুকুকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, তার কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌসের সহিত সমৃদ্ধ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া দেশের মধ্যে আল্লাহ যতগুলো ভালো কাজ করেছে আল্লাহ, সেই ভালো কাজের উসিলায়, ইয়া আল্লাহ, সেই ভালো কাজের উসিলায় তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন ইয়া আল্লাহ, তাকে জান্নাতের নিয়ামত দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ রহমানুর রহিম, যারা দেশের আন্দোলনের মধ্যে আল্লাহ শহীদ হয়েছেন, বিশেষ করে আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ইয়া আল্লাহ যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে যারা আন্দোলনের মধ্যে শহীদ হয়েছেন, তাদেরকে সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন। ইয়া আল্লাহ, আমার পাশে যারা বসা আমার নেতা, আমাদের সকলের নেতা, ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ আমাদের জসিম ভাই, ইয়া আল্লাহ মুজিব ভাই, জামাল ভাই, হাফেজ ভাই, ইয়া আল্লাহ যতগুলা আছে আল্লাহ সবাইকে, ইয়া আল্লাহ সবাইকে আল্লাহ সুস্থতা দান করেন ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, খাস করে ইয়া আল্লাহ, আমাদের নেতা, আমাদের দেশনায়ক, ইয়া আল্লাহ, চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ, সুস্থভাবে যেন নির্বাচন করতে পারে, ইয়া আল্লাহ, জনগণের সেবা করতে পারে, সেই তৌফিক এনায়েত করেন। ইয়া আল্লাহ, আমাদের সাতকানিয়ার চন্দনাইশের ইয়া আল্লাহ যতগুলা নেতৃবৃন্দ রয়েছে আল্লাহ, ইয়া আল্লাহ, ধানের শীষকে ইয়া আল্লাহ বিপুল ভোটে জয় করতে পারে, সেই তৌফিক দান করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. بوجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.